ওম শ্রী পরমাত্মনে নমঃ। গুরু মহারাজের শ্রীচরণে জানাই আমার শত কোটি প্রণাম। Paramhans Gyanananda মহারাজ রচিত গিরি গঙ্গাধারা কাব্যগ্রন্থের আ বিভাগের সর্বশেষ এক ধাঁধার কবিতা আচ্ছা তোমরা। এই কবিতায় যোগীবর এক কৌতুকপূর্ণ ধাঁধার কবিতার মধ্য দিয়ে তাঁর শিষ্যদের মধ্যে এক নিগূঢ় তত্ত্ব বোঝাতে চেয়েছেন। শুরু করছি আ বিভাগের একুশতম কবিতা আচ্ছা তোমরা। আচ্ছা তোমরা সকলেই শোনো, দাও এর উত্তর। এমন একটি দেশ আছে হেথা, রাজা সেথা একেশ্বর। এমন একটি গহ্বর রয়েছে, কেহ সেথা পড়ে গেলে বেরোতে পারা তো অতি দূর কথা, নাম নিশানা তার নাহি মেলে। এমন একটি নদী খরস্রোতা, দুদিকে তাহার ধার, তার কিনারায় বসত যে করে ভোগে থাকে মোর পার। এমন এক নারী সেথা বাস করে, বহু পুরুষ তার পতি, স্বেচ্ছাচারিণী বলা যায় তাকে, চঞ্চল তার মতি। এমন এক হংস রয়েছে জগতে, কাহিনী তার বিচিত্র, কেহ তো তাহাকে ধরিতে পারে না, আকাশের পথে আসে মাত্র। দেহপুর মধ্যে আত্মদেব পুরুষ, মায়া নদী দুই ধার, আত্মতত্ত্ব অনুভব করা চাই জ্ঞানানন্দের উপহার। হরি ওম তৎসৎ।